ধরুন বাসায় মেহমান চলে আসছে আর আপনার হাতের কাছে তেমন কিছুই নেই তাদেরকে সার্ভ করার জন্য, তখন কি করবেন বলুন তো? আজকে আমি আপনাদেরকে দুইটা পিঠার রেসিপি দেখাবো যেটা আপনারা একটি ব্যাটার দিয়ে করতে পারবেন আর সেটাও খুব কম সময়ে। কেমন হবে বলেন তো? চলেন শুরু করা যাক। তো আজকে আমি একটি ব্যাটার দিয়েই সাজের পিঠা এবং পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নিই, চলুন। তো আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো ও 1 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন, তবে দেওয়া ভালো, দিলে পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হয়। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি অল্প অল্প পরিমাণে পানি যোগ করব। পানিটা আমি অল্প অল্প পরিমাণে যোগ করছি যেন ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়ে যায়। ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। তো চিনিটা অ্যাকচুয়ালি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের পার্সোনাল চয়েস। আপনারা যে যেরকম মিষ্টি খান সেভাবে দিবেন। তো এরপরে আমি এখানে অ্যাড করছি ডিম। ডিমটা তো এখানে ম্যাজিক্যাল একটা ইনগ্রেডিয়েন্ট, এটা কখনো মিস করা যাবে না, কারণ এই উপকরণটা দেওয়ার কারণেই সাজ থেকে আপনার পিঠাটা খুব সুন্দরভাবে খুলে চলে আসবে আর পাটিসাপটা পিঠাটাও খুব সুন্দরভাবে পেন থেকে উঠে আসবে। তো ঠিক এরকম একটা থিকনেস হয়ে আসলেই বুঝতে হবে আমাদের ব্যাটার কমপ্লিট। এরপরে আমি একটা প্যানের মধ্যে তেল গরম করে নিব, সাথে সাজটাকেও গরম করে নিতে হবে। এরপর এই যে এতক্ষণ ধরে ব্যাটারটা তৈরি করলাম, এই ব্যাটারের মধ্যে আমি সাজটাকে ডুবিয়ে দিব। তারপর এই পিঠাটা সাজটাকেই আমি আবার তেলের মধ্যে ডুবিয়ে দিব। দেখুন কত সুন্দর তেলটার মধ্যে ফুলে উঠেছে পিঠাটা। তো কিছুক্ষণ এভাবে রাখার পর দেখবেন যে অটোমেটিক নিজে নিজেই পিঠাটা সাজ থেকে খুলে পড়ে আসবে। তো এরপর হচ্ছে হলো সাজটাকে কিন্তু এখান থেকে উঠানো যাবে না, সাজটাকে আমি প্যানের মধ্যেই রেখে দিব। আর অন্যদিকে পিঠাটাকে জাস্ট হালকা ব্রাউন করে ভেজে আমি এখান থেকে তুলে নিব। তো প্রথম পর্যায়ে পিঠাটা অনেক বেশি সফট থাকে, নরম থাকে, বাট উঠানোর প্রায় 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যায় বা একটু মুচমুচে হয়ে যায়। তো এরপরে দেখেন আমি কিন্তু ফুল সাজটা আমার ব্যাটারের ভিতরে ঢুকাচ্ছি না, সম্পূর্ণ সাজটা কিন্তু একদম ভুলেও ঢুকানো যাবে না, তাহলে কিন্তু পিঠার সাজ থেকে পড়তে চাইবে না। এখানে অর্ধেক বা অর্ধেকের একটু বেশি ঢুকাতে হবে ব্যাটারের ভিতরে সাজটা। তো আমি প্রথমবারের মতো এইবারও দেখুন কত সুন্দরভাবে পিঠাটাকে তৈরি করে ফেলেছি। তো যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি পিঠাটাকে তুলে নিব এখান থেকে। আপনাদের বুঝার সুবিধার জন্য আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু সাজটাকে গরম করে নিচ্ছি। এটা অবশ্যই এভাবে তেলের মধ্যে ডুবিয়ে গরম করে নিতে হবে। যদি উপরে উঠিয়ে রাখেন বা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা হবে না বা পিঠাটা সাজ থেকে খুলতে চাইবে না। তো আমি পর পর এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো এই পিঠাটা প্রথমে দেখুন হালকা ব্রাউন হয়েছে, আমি জাস্ট আরেকটু ব্রাউন করে ভেজে তুলে ফেলবো। তুলে ফেলার পরে এটার কালারটা আরও একটু ডার্ক হয়ে যাবে, আরও বেশি মুচমুচে হয়ে যাবে।
তো আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট। এই ছিল আমাদের আজকে সাজের পিঠা। তো আপনাদের অঞ্চলে এই পিঠাগুলোকে কারা কী নামে ডাকেন কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কে কে বানাতে পারেন এই পিঠাটা বলুন। আর যারা যারা বানাতে পারেন না তারা আজকে বানিয়ে ফেলুন। কতটা সহজ ওয়েতে আপনাদেরকে দেখালাম আজকে এই পিঠা বানানোটা। আর পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজা। আমি একাই মনে হয় অনেকগুলো খেয়ে ফেলেছি। যাই হোক, এরপরে যাওয়া যাক আমাদের সেকেন্ড পিঠা পাটিসাপটা পিঠাতে। তো এর জন্যই প্রথমেই আমি ভিতরের পুরটা তৈরি করে নিব। পুরের জন্য আমি একটা বলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ এবং এখানে অ্যাড করছি গুঁড়া দুধ। আমি এখানে 2 চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়েছি, এতে টেস্টটা আরও ভালো হয়। তো এরপরে আমি যখন দুধের মধ্যে বলক চলে আসবে, এখানে আমি জাস্ট চালের গুঁড়া, নারকেল আর অল্প কিছু পরিমাণে দুধ মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, সেই ব্যাটারটা এখানে দিয়ে দিব। এরপর এখানে অ্যাড করব খেজুরের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়, আখের গুড়, আপনার কাছে হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিতে পারেন। তো এখানে এরপর আমি দিয়ে দিলাম চিনি। তো আপনারা চাইলে সম্পূর্ণ গুড়টা স্কিপ করে চিনিও ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণই আপনাদের পার্সোনাল চয়েস। তো এরপর সবশেষে স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে পেন থেকে ক্ষীরটা উঠে উঠে আসতেছে, তখনই বুঝবেন যে আপনাদের ক্ষীর কমপ্লিট। তো তারপর আমি এটা প্লেটে এই ক্ষীরটাকে সার্ভ করে নিব। এই ক্ষীরটাকে কিন্তু ফ্রিজে অনেকদিন ধরে সংরক্ষণ করা যায়, আপনারা চাইলে এটা বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। যখন হুট করে মেহমান চলে আসবে তাদেরকে জাস্ট তাড়াতাড়ি করে পাটিসাপটা পিঠা তৈরি করে দিয়ে দিতে পারবেন। তো যাই হোক, আমি সেকেন্ড পর্যায়ে চলে গেলাম, সেখানে হচ্ছে পাটিসাপটা পিঠা তৈরি। তো এখানে ওই যে প্রথমে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাই আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমি এখানে এতক্ষণ ধরে যে ক্ষীরটা বানালাম সেই ক্ষীরটা এর উপরে দিয়ে দিব। তো এরপর পাটিসাপটা পিঠার যে নর্মাল ওয়ে আছে সেভাবেই জাস্ট পিঠা ক্ষীরটাকে জাস্ট পিঠাটা দিয়ে ফোল্ড করে দিব। ভিডিওর মতো করে এভাবে করলে খুব ইজিলি করতে পারবেন। আর আপনারা চাইলে এখানে প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে পারেন, এক্ষেত্রে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো অবশ্য আমরা যে ডিমটা ব্যবহার করেছি এই ডিমটার কারণে এমনিতেই পিঠাটা খুব সুন্দরভাবে উঠে চলে আসবে পেন থেকে, একদমই লেগে লেগে থাকবে না। তো যাদের এখন পর্যন্ত পাটিসাপটা পিঠাতে বানানো প্রবলেম আছে বা পিঠা পেন থেকে উঠতে চায় না এরকম প্রবলেম আছে, আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। অবশ্যই ব্যাটারের মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ইজিলি আপনাদের পিঠাটা খুব সহজে পেন থেকে উঠে চলে আসছে আর লেগে থাকবে না, একটা পিঠাও নষ্ট হবে না। তো আমি আগের বারের মতো এবারও ক্ষীরগুলো দিয়ে দিলাম পিঠাটার উপরে। এরপর সমস্ত পিঠাটাকে ফোল্ড করে পিঠাটা শেপ দিয়ে নিব। দেন আমি একে একে সমস্ত পিঠাগুলো সেমভাবে বানিয়ে নিব। আমার সম্পূর্ণ পিঠাগুলো দেখুন বানানো কমপ্লিট। আপনারা খেয়াল করলে দেখবেন আমি কিন্তু প্রথমে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে সমস্ত পিঠাগুলো বানিয়েছি।
এখানে অনেকগুলো পাটিসাপটা পিঠা হয়েছে এবং খাজের পিঠা তো কতগুলো হয়েছে দেখতেই পেলেন। তো আপনারা চাইলে এই কাজটা করতে পারেন খুব ইজিলি, খুব কম সময়ে আপনারা বাসায় বসে বসে এই দুইটা পিঠা তৈরি করে ফেলতে পারবেন। মেহমান আসলে তাদেরকে বসিয়ে রেখেও আপনারা খুব তাড়াতাড়ি এটা ট্রাই করে ফেলতে পারবেন। যাই হোক, তো আমার পিঠা দুইটা রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর এই দুইটা পিঠার মধ্যে কোন পিঠাটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।